সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরায় শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের ডিসেম্বর অর্থাৎ এই মাসেই ত্রিপুরায় TET পরীক্ষার নোটিফিকেশন আসতে পারে বা আসতে চলেছে, হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। যদি দুই হাজার চব্বিশে ডিসেম্বর মাসে TET পরীক্ষার নোটিফিকেশন আসে তাহলে তা আসবে ত্রিপুরার চাকরি প্রত্যাশী যে ডিএলএড বিএড বেকার ভাই বোনরা আছে তাদের আন্দোলনের জন্য, তাদের একতার জন্য, তাদের সংগ্রামের জন্য। ত্রিপুরায় এই প্রথম চাকরির পরীক্ষার নোটিফিকেশন বের করার জন্য আন্দোলন বা প্রটেস্ট বা আবেদন চলছে, তা ইতিহাসে লেখা থাকবে। সেই আন্দোলন থেকে গভর্নমেন্ট বর্তমানে চাপে আছে, গভর্নমেন্ট বর্তমানে টেনশনেও আছে, কীভাবে এই আন্দোলনকে প্রতিহত করা যায়, কীভাবে তাদের একতাকে ভাঙা যায়। তাই গভর্নমেন্ট এখন চিন্তাভাবনা করছে, টিআরবিটি চিন্তাভাবনা করছে, শিক্ষা দপ্তর চিন্তাভাবনা করছে। গত দুই বছর ধরে আমরা TET পরীক্ষা নেইনি, তা একটা নেগেটিভ ইফেক্ট গিয়েছে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের মনে। তাই গভর্নমেন্ট তড়িঘড়ি করে ডিসেম্বর মাসে TET পরীক্ষার নোটিফিকেশন আসতে চলেছে, আনতে চলেছে, এটাই সম্ভাবনা। এবং যদিও ডিসেম্বর মাসে TET পরীক্ষার নোটিফিকেশান আসে, কিন্তু পরীক্ষা কিন্তু ডিসেম্বর মাসে তো হবে না, ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। তার মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার হয়তো এটা কিছুটা বাধা বা বিঘ্ন হতে পারে, এরপরে হয়তো পরীক্ষার ডেটটা পড়তে পারে। তবে সম্ভাবনাময় এই মাসেই TET পরীক্ষার নোটিফিকেশন আসার প্রস্তুতি সেইভাবেই চলছে। এ বিষয়ে ডেইলি প্রভাতী দৈনিকে একটা প্রতিবেদন উঠে এসেছে যে চলতি মাসে TET পরীক্ষা হতে পারে। আমরা সেই প্রতিবেদনটা পরিলক্ষিত করার চেষ্টা করব এবং আমরা জানার চেষ্টা করব দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসে TET পরীক্ষার নোটিফিকেশন আদৌ আসবে কি না, কীরকম পার্সেন্টেজ সম্ভাবনা আছে TET পরীক্ষার নোটিফিকেশন আসা, আর ছাত্রছাত্রীদের যে আন্দোলন, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের আন্দোলন, প্রটেস্ট বা প্রতিবাদ তা কতটুকু সাকসেস হয়েছে, গভর্নমেন্ট সেই আন্দোলনে কতটুকু সাড়া দিবে। প্রতিবেদনটা উঠে এসেছে TET পরীক্ষার নোটিফিকেশন চলতি মাসে জারি হতে পারে। টিআরবিটি সূত্রে খবর, শিক্ষা দপ্তর সূত্রে খবর যে বর্তমানে TET পরীক্ষার নোটিফিকেশন নিয়ে কাজ চলছে, TET পরীক্ষার প্রস্তুতি চলছে, যে কোনো টাইমে দু হাজার চব্বিশে TET পরীক্ষার নোটিফিকেশন চলে আসতে পারে, সম্ভাবনা আসতে পারে সম্ভাবনা। এখানে উঠে এসেছে টিআরবিটি পরিচালিত TET পরীক্ষার নোটিফিকেশন চলতি মাসে প্রকাশ হতে পারে। নতুন বছর অর্থাৎ দুই হাজার পঁচিশে TET পরীক্ষা গ্রহণ করার সম্ভাবনা রয়েছে। শিক্ষা দপ্তর টিআরবিটির তরফে আনুষ্ঠানিক TET পরীক্ষার নোটিফিকেশন সংক্রান্ত কোনো ঘোষণা এখনও কিন্তু হয়নি। তবে অল ত্রিপুরা যে B Ed D El Ed unemployed youth forum আছে, তাদের প্রতিনিধি দল যখন টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের সঙ্গে দেখা করে এসেন, জানিয়েছে TET পরীক্ষার নোটিফিকেশন সংক্রান্ত প্রস্তুতি চলছে, জোর কদমে প্রস্তুতি চলছে। এই বিষয়ে তারা জানতে পেরেছে, তারা আশীর্বাদী খুব শীঘ্রই নোটিফিকেশন জারি হবে। টিআরবিটি চেয়ারম্যান নাকি এরকম আশ্বাসই দিয়েছে। শিক্ষা দপ্তর টিআরবিটি সূত্রে খবর, যাবতীয় কাজকর্ম চলছে, চলতি মাস চলতি মাসে TET পরীক্ষার নোটিফিকেশন জারি হলেও গ্রহণ করা হবে দুই হাজার পঁচিশে।
কারণ ফেব্রুয়ারি মাসে বোর্ড পরিচালিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সুতরাং এই সময়ের মধ্যে স্কুলগুলির শিক্ষকরা ব্যস্ত থাকবে। তবে সরকার চাইলে কলেজগুলিতে টেট পরীক্ষা অনুষ্ঠিত করতে পারে, কিন্তু একটা মহলের ধারণা এবারে টেট পরীক্ষা আবেদনকারী অনেক হবে, এত সংখ্যক পরীক্ষার্থীকে পরীক্ষা করার বিষয়টা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেদিক থেকে বোর্ড পরীক্ষার মুহূর্তে টেট পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা সেই সময়ই বলবে। তবে এতটুকু খবর, নোটিফিকেশন জারির পর কম করে তিন থেকে চার মাস সময় দরকার টিআরবিটি যাবতীয় কাজ করতে। সেদিক থেকে ধারণা যদিও এরকম নয়, তিন চার মাস সময় লাগে না, নোটিফিকেশন জারি থেকে পঁয়তাল্লিশ দিনের ভিত্তিতে টেট পরীক্ষা হয়, কিন্তু এখানে ত্রিপুরা মধ্যশিক্ষা বা পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য হয়তো কিছুটা লেট হতে পারে। সেদিক থেকে ধারণা করা যায় এপ্রিল বা তার পরবর্তী সময় টেট পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তার আগে হবে কিনা সেটা সময়ই জানা যাবে। সূত্রে খবর, চলতি মাসে টেট পরীক্ষা সংক্রান্ত পরীক্ষার নোটিফিকেশন জারি হবে। অবিলম্বে TET paper one paper two পরীক্ষার নোটিফিকেশন জারি হবে। এসটিজিটি বা এসটিপিজিটি নোটিফিকেশনটা জারি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সেই বিষয়ে এখনও কোনো চিন্তা ভাবনা করা হয়নি, সেই বিষয়ে এখনও কোনো ভ্যাকেন্সি ক্রিয়েট করা হয়নি। আগে যে ভ্যাকেন্সিগুলো ক্রিয়েট করা হয়েছে সেগুলো কিন্তু অলরেডি এবলিশড হয়ে গেছে। বর্তমানে শুধু টেট ওয়ান টেট টু টিচারের ভ্যাকেন্সি নতুন করে ক্রিয়েশন করা হয়েছে। এসটিজিটি এসটিপিজিটি অনেকেই বলবে ভ্যাকেন্সি আছে, আদৌ কিন্তু ভ্যাকেন্সি নেই, সমস্ত ভ্যাকেন্সি কিন্তু এবলিশড হয়ে গেছে। গভর্নমেন্টকে আবার নতুন করে পদ সৃষ্টি করতে হবে, নতুন করে আবার পদ ক্রিয়েশন করতে হবে, তারপর অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। এখানে আনএমপ্লয়েড যেটা ডিএলএড বা বিএড ফোরাম আছে তাদের কর্মসূচি গতকাল সংগঠিত হয় একটা। এদিন সিটি সেন্টার থেকে আমরা সবাই দেখেছি মিছিল করে প্রতিনিধিরা, খুব সাহসী মনোভাব ছিল বেকার ভাই বোনদের মনে, খুব সাহসী, খুব মনোবল, খুব একতা মনোভাব ছিল। সেলুট জানাচ্ছি যারা এই আন্দোলনকে মানে যারা সামিল হয়েছে, আন্দোলনকে যারা বা প্রতিবাদকে যারা প্রথম সারিতে নিয়ে গেছে, যারা বারবার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একজোট হয়ে আন্দোলন করেছে। এখানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ডিএলএড বিএড পরীক্ষার্থী পাস করে বসে আছে, সবাই কিন্তু সে আন্দোলনে যায়নি, পঞ্চাশ থেকে একশো জন আন্দোলন গিয়েছে। কিন্তু সৎ সাহস যারা যোদ্ধা, প্রকৃত যারা হিরো নায়ক, তারাই সেই আন্দোলনে গিয়েছে, সে আন্দোলনকে প্রথম সারিতে প্রতিনিধিত্ব করেছে, তাদের অবশ্যই সেলুট জানানো দরকার। ধীরে ধীরে বা আস্তে হয়তো আন্দোলনের পরিধিটা একটু বড় হবে, আরও প্রচুর সংখ্যক বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা আরও আন্দোলনে সামিল হবে। অনেকে হয়তো জানতে পারেনি সে আন্দোলন প্রতিবাদের কথা, কিন্তু আস্তে ধীরে ধীরে সেই আন্দোলনটা কিন্তু আরও বড় আন্দোলনের রূপ দেবে, সেটা কিন্তু গভর্নমেন্ট বুঝতে পারছে, সেটা কিন্তু গভর্নমেন্টের চিন্তাধারায় চলে এসেছে। তাই এত সংখ্যক বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যদি আন্দোলনে বের হয়, যে যত সংখ্যক বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে তার যদি টোয়েন্টি থার্টি পার্সেন্ট আন্দোলন বের হয়, গভর্নমেন্ট সেটা সামাল দিতে হিমশিম খাবে। কারণ এতটুকু পুলিশ বল নেই, এতটুকু ক্ষমতা নেই যে বেকার চাকরি হচ্ছে ভাই বোনের উপর লাঠি চার্জ করতে হবে, জল কাদাম গ্যাস নিতে হবে। এটা কিন্তু গভর্নমেন্ট একটু নেগেটিভ দিকে চলে যাবে। আস্তে আস্তে কিন্তু বেকার বিদ্রোহ শুরু হবে। বেকার বিদ্রোহ শুরু হলে গভর্নমেন্টকে টিকে রাখাই অনেকটা কষ্টকর হয়ে যাবে। তাই বর্তমান সময়ে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটাই চিন্তা করছে সরকার যে TET পরীক্ষার নোটিফিকেশনটা যাতে খুব শীঘ্র আনা যায়। পরীক্ষার কোশ্চেনপত্র হার্ড হোক তা নিয়ে কোনো আপত্তি নেই চাকরি প্রত্যাশী ভাই বোনদের, কোশ্চেনপত্র কয়টা ভ্যাকেন্সি থাকুক তা নিয়ে আপত্তি নেই চাকরি প্রত্যাশী ভাই বোনদের, সবাই একটাই কোশ্চেন, নোটিফিকেশনটা জারি হোক। কারণ দুই হাজার তেইশ সালে কিন্তু TET পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, দুই হাজার চব্বিশেও কিন্তু হচ্ছে না, একদম শেষ সময় চলে এসেছে। এতটুকু কম সময়ের ভিতরে TET পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম কম। কখনো কখনো শাসক দলে হুমড়া চুমড়াও আন্দোলনকারীর উপর বল প্রয়োগ করে হুমকি দিচ্ছে। এদিকে ডিএলএড বিএল বেকারও ঘুরছে। এদিন তারা আশ্বাস পেয়ে বাড়িতে ফিরে গেছে, তবে তারা একটা টাইম বান্ডিং দিয়ে দিচ্ছে, একটা সময় দিয়ে গেছে, যদি ডিসেম্বর মাসের ভিতরে TET পরীক্ষার নোটিফিকেশন না আসে তারা কিন্তু আবার জানুয়ারি মাসে সবাই একত্রিত হয়ে কিন্তু আবার যাবে। ইতিমধ্যে এসএফআইও টিআরবিটির কাছে ডেপুটেশন দিয়েছে। তাছাড়া ডিএলএড বিএডের চাকরি প্রত্যাশী ভাই বোনদের একটা প্রতিনিধি দল দল কিন্তু বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর কাছে একটা স্মারকলিপি, একটা ডেপুটেশন দিয়েছে, যাতে বিরোধী দলনেতা হিসাবে উনি এই জিনিসটা সরকারের কাছে তুলে ধরেন। মানে সব দিকে গভর্নমেন্ট বর্তমানে লেজুড়বৃত্তি লেগে আছে। গভর্নমেন্টের একটাই রাস্তা, TET পরীক্ষার নোটিফিকেশন দেওয়া। মাস সামনে এডিসি নির্বাচন আসছে, সামনে ভিলেজ কমিটি নির্বাচন আসছে, সেই ভিলেজ কমিটি নির্বাচন বৈতরণী পার হওয়ার জন্য এর আগেই TET পরীক্ষার নোটিফিকেশন জারি করতে হবে, এটা গভর্নমেন্টেরও ঠিকঠাক জানা আছে। এখানে TET পরীক্ষা যে সংগঠিত করা জোরালো দাবি উঠছে, বেকারদের তরফে মুখ্যমন্ত্রী এডিসি কার্যনির্বাহী সদস্যের সঙ্গে দেখা করতেও সময় চাওয়া হয়, তাদেরকে সময় দেওয়া হচ্ছে না। পরবর্তী সময় তারা বিরোধী দলনেতার কাছে গেছে, তিনি সময় দিয়েছে, তিনি ব্যাপারটা শুনেছে এবং তিনি দপ্তর বা মন্ত্রীর গোচরে জিনিসটা আনবে এটা আশ্বাস দিয়েছে। সোমবার সিটি সেন্টারের সামনে থেকে বেকাররা জড়ো হয়ে মিছিল করে বটতলা হয়ে শিক্ষা ভবনে এসে বিক্ষোভ দেখায়। তৎক্ষণাৎ পুলিশও ছুটে আছে। পরে প্রতিনিধিরা টিআরবিটির চেয়ারম্যানের সাথে দেখা করে পরীক্ষার নোটিফিকেশন জারির দাবি করে। চেয়ারম্যান নাকি নোটিফিকেশন জারির বিষয়ে আশ্বাস দিয়েছে, তবে টিআরবিটি চেয়ারম্যানটা আশ্বাসটাও কিন্তু পুরোপুরি বিশ্বাস করা যায় না, কিন্তু উনি বারবার আশ্বাস দিয়ে যাচ্ছে। উনি দুই হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে আশ্বাস দিয়েছিল TET বি TET চাকরি প্রার্থীর সাথে চাকরি দেওয়া, যারা পাস করে বসে আছে। পঞ্চায়েত নির্বাচনের আগে আশ্বাস দিয়েছে, পঞ্চায়েতের নির্বাচনের পর আশ্বাস দিয়েছে, কিন্তু দুই হাজার বাইশ সালে যারা TET pass করে আছে তাদের কিন্তু এখনও কোনো কুল কিনারা দপ্তর করতে পারেনি, তাদের কিন্তু এখনও চাকরির অফার কিন্তু হাতে পৌঁছে দিতে পারেনি দপ্তর। তাই টিআরবিটি চেয়ারম্যানের কথাটা পুরোপুরি বিশ্বাস করা যায় না, কিন্তু তথ্য সূত্র সমাধান এটাই বলছে যে দুই হাজার চব্বিশে TET পরীক্ষার নোটিফিকেশনটা আসতে পারে, আসার সম্ভাবনা প্রবল, একশো পার্সেন্ট আসতে পারে। চেয়ারম্যান নাকি এ বিষয়ে যথেষ্ট পজিটিভ। তাদের বক্তব্য টাকা পড়া টাকা পয়সা খরচ করেছে চাকরি প্রত্যাশী ভাই বোনদের বক্তব্য, তারা বিভিন্ন পেশাদারি ব্যাংক থেকে লোন নিয়ে তাদের কোর্সটা কমপ্লিট করেছে, এখন তারা শিক্ষকতায় আসতে চান পরীক্ষা দিয়ে, কিন্তু পরীক্ষা গ্রহণ করা হচ্ছে না। তাদের দাবি তারা ডিএলএড বিএড করেছে, যোগ্যতা পরীক্ষার জন্য তারা শিক্ষকতা করতে চায়, সেদিন থেকে কবে নাগাদ পরীক্ষা গ্রহণ করবে সেটা সময় বলবে। এখন একটা কোশ্চেন, স্কিল আছে কি না, অনেকের থাকে কোশ্চেন যে ডিএলএড বিএড চাকরি প্রত্যাশী তারা পরীক্ষার জন্য যারা আন্দোলন করছে, যারা নোটিফিকেশন আন্দোলন করছে, তারা স্কিল আছে কিনা। উত্তরটা হবে হ্যাঁ, যথেষ্ট পরিমাণ স্কিল আছে। একজন চাকরি, একজন শিক্ষক হওয়ার জন্য গভর্নমেন্ট ডিপার্টমেন্টে বা সরকারি স্কুলে যে স্কিলটা থাকার দরকার, সে বিএড ডিএলএড একদম স্কিলটা সবাই আছে। আর বর্তমানে forty to forty four thousand five thousand candidate হয়ে যাবে দুইটা পেপার মিলে পরীক্ষার্থী।
সেখানে সমস্ত পরীক্ষার্থীরই স্কিল আছে, সমস্ত পরীক্ষার্থীরই কিন্তু বর্তমানে যথেষ্ট মানে গুরুত্বভাবে টেটের জন্য প্রিপারেশান নিচ্ছে। যদি TET পরীক্ষার নোটিফিকেশন বের না হয় তাহলে কিন্তু তারা আবার বঞ্চিত হয়ে যাবে, কারণ ইন ফিউচার TET কিন্তু টেটের সাথে কিন্তু ইন্টারভিউ কিন্তু ম্যান্ডেটরি হয়ে যাচ্ছে, অর্থাৎ ইন্টারভিউ কিন্তু থাকবে টেটের সাথে পরীক্ষার সাথে, তখন কিন্তু স্বচ্ছতা নিয়ে কোশ্চেন আসবে। তাই সবাই এখন থেকেই আন্দোলন বা প্রটেস্ট করছে, যাতে প্রতিবাদ করছে যাতে শীঘ্রই TET পরীক্ষার নোটিফিকেশনটা চলে আসে এবং যাতে সেই ইন্টারভিউর চক্করে যাতে সবাই পড়তে না হয়, যাতে স্বচ্ছতাটা পিওরলি যাতে মেনটেন হয় এবং শিক্ষার অধিকার আইন প্রয়োগ হওয়ার আগেই যাতে টেটের মাধ্যমে যাতে এক দুইটা ব্যাচ নিয়োগ করা হয় এবং প্রতি বছর যাতে একবার হলো প্রতি বছর যাতে একবার হলো TET পরীক্ষা জারি করা হয়। কিন্তু সরকার যে পথে এগোচ্ছে, দু হাজার পঁচিশের প্রথম দিকে TET পরীক্ষা নেবে, কিন্তু দুই হাজার পঁচিশে কিন্তু আর TET পরীক্ষা হবে না। তারপর দুই হাজার আঠাশে নির্বাচনের আগে হয়তো ছাব্বিশ সাতাশের দিকে একবার হতে পারে। অর্থাৎ পাঁচ বছরে দুইবার TET পরীক্ষা নেওয়ার সরকার পরিকল্পনা নিয়েছে, সরকার সেই পথেই এগোচ্ছে। এখানে কিন্তু একটা সংবিধান বিরোধী কাজ, এখানে একটু কিন্তু একটা বেকার বিরোধী কাজ হয়ে যাচ্ছে। তারপরও বর্তমান সময়ে আমরা সেদিকে হাঁটছি না। বর্তমান সময় আমাদের একটাই দাবি, যাতে দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসে যাতে TET পরীক্ষার নোটিফিকেশান আসে এবং শীঘ্রই যাতে পরীক্ষা গ্রহণ করা হয়, যাতে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের মাঝে যাতে সরকারের প্রতি একটা ভালো ভাবমূর্তি আছে, শিক্ষা মন্ত্রীর প্রতি একটা ভালো ভাবমূর্তি আসে যে শিক্ষামন্ত্রী আমাদের চিন্তা করছে, ওনাকে ভোট দিয়ে আমরা ভুল করিনি, উনি বেকারদের কাছ থেকে যে নির্বাচন আগে ভোট নিয়েছে, নির্বাচন আগে যে উনি পাস করার জন্য যে আবেদন করে ভোটটা পেয়েছে, সেই ভোট দিয়ে আমরা কোনো ভুল করিনি। উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের শিক্ষামন্ত্রী, উনি আমাদের গর্ব, উনি ত্রিপুরার গর্ব এবং উনি ত্রিপুরার বেকারদের চাকরি হতে সে ভাই বোনদের স্বার্থে সবার প্রথম সারিতে এসে দুই হাজার চব্বিশে TET পরীক্ষার নোটিফিকেশন জারি করার জন্য একটু পজিটিভ ওয়েতে চিন্তা ভাবনা করবে। আর নিজের যে চব্বিশ ঘন্টার যে সময়টা, চব্বিশ ঘন্টার সময় থেকে অ্যাটলিস্ট পাঁচ মিনিট সময় বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য রাখবে, কারণ উনারা সমস্ত চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা একবার একবার শুধু ত্রিপুরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চায়, সেই মানে কী করবো, সেই দয়া মায়াটা অ্যাটলিস্ট সরকারের বা মুখ্যমন্ত্রী দেখান খুবই দরকার, শিক্ষামন্ত্রী দেখান খুবই দরকার। কারণ কারণ উনি এই দপ্তরের মন্ত্রী, ওনার কাছে অনেক চাওয়া পাওয়া আছে, চাকরি প্রত্যাশী ভাই বোনদের অনেক কথা আছে যেটা মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর কাছে বলতে চাই। শিক্ষামন্ত্রীর কাছে হয়তো সময় হয়ে উঠছে না ভাই বোনদের সাথে দেখা করার জন্য, কিন্তু ওনাকে অবশ্যই সময় দিতে হবে, কারণ এই চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্যই কিন্তু আজকে উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে। আমরা সবাই ওয়েট করছি, বি পজিটিভ, TET পরীক্ষার নোটিফিকেশন আসতে চলেছে এবং সম্ভাবনা খুবই প্রবল এবং তোমরা প্রিপারেশনটা খুব ভালোভাবে চালিয়ে রাখো, কারণ পরীক্ষা কোশ্চেনপত্র হার্ড হওয়ার সম্ভাবনাই প্রবল। পাস ক্যান্ডিডেটের সংখ্যা বা সম্ভাবনা মানে যে ক্যান্ডিডেট পাস করবে তার সংখ্যাটাও কিন্তু অনেকটা কম কমার সম্ভাবনা প্রবল, কারণ নোটিফিকেশন জারি হওয়ার সাথে সাথে প্রিপারেশান বা কোশ্চেনপত্র যে স্ট্রাকচার দুই হাজার বাইশ সালে হয়েছিল সেই কোশ্চেনপত্র স্ট্রাকচার যদি মেনটেন করা হয় দু হাজার চব্বিশেও কিন্তু অনেকটা হার্ড কোশ্চেন হবে এবং সেই হার্ড কোশ্চেনকে প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য বর্তমান সময় তোমাদের প্রিপারেশনটা জারি রাখো, আর প্রটেস্ট আন্দোলন সেটা তো চলবেই। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.